বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত একটি ঐতিহাসিক স্থান এই বাদেডিহি ঢিবি। এই প্রাচীন স্থানে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ খনন কার্য পরিচালনা করে এই স্থানটিকে প্রাচীন কবরস্থান বলে ধারণা করে এটিকে সংরক্ষিত করেছে। খনন কার্য পরিচালনা করে এই স্থান থেকে মানবদেহের কঙ্কালের অংশবিশেষ পাওয়া যায়। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এই স্থানে খনন কার্য পরিচালনা করার সময় এক প্রান্তে একটি ছোট মসজিদ ও আশেপাশে প্রাচীন কবরের সন্ধান পাওয়া যায়। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় বারোবাজারে রয়েছে একাধিক ঐতিহাসিক নিদর্শন। বাদেডিহি ঢিবি তাদের মধ্যে অন্যতম। ঐতিহাসিক নিদর্শন প্রতিটি দেশের অলঙ্কার স্বরূপ। বাদেডিহি ঢিবি তার অন্যতম প্রমাণ।